কুরবানি দেওয়ার জন্য খাসি কিনতে যাইতেছি। দেখি আমরা হচ্ছে নোহান নামিরারে নিয়ে একবারে সবাই মিলে যাচ্ছি একটা খাসি কিনে আনতে। এ আব্বা কই উঠছিস তুই? এখানে আসো, দেখি এখানে আসো। কত সুন্দর চুল হয়েছে আমার মায়ের। এখানে বসো। কই যাচ্ছ মা? কি কিনতে যাচ্ছ? দেখছো এগুলো পাট কত বড় বড় হয়ে গেছে। দেখছো এই যে গরুর হাট, এখানে গরু বিক্রি করতেছে। এই যে গরু, এই যে ছাগলও দু একটা আসছে, ছাগল কিনে নিয়ে হচ্ছে। এই দেখো এর ভেতরে এই দেখ গেট করে রাখছে, দেখছো?
ঈদগাহ ওই দেখ কি সুন্দর করে সাজাইছে।
এই দেখো ঈদগাহ, দেখছো? এই সাজানিচ্ছে, এটা মসজিদ। আর এই যে সামনে আছে ছাগল, দেখছো? এখানে হাট। কাদা তো সেই কাদা দেখি। অনেকক্ষণ দেখার পরে আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে খাসি কিনে নিলাম এবং সেটা দুইশো বিশ টাকা দিয়ে খাসি লিখে নিলাম।
ভালোই।
কি বাবা কেমন হয়েছে? কেমন হয়েছে বাবা? হ্যাঁ, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো। আর আর দুইশো বিশ দুইশো বিশ নিল লেখাইতে। এই তো হয়েছে। এদিকে আছে, এদিকে এদিক বাবা। কি ছোট ভাই? হাবিবুল, সামিউল, কি তুমি পালিছাও নাকি?
সামিউল।
নাকি তোমরা সকলাই মিলি পালিছাও? কি ঠিক আছে? সিরাপাটা থাকলে আরেকবার দেখিয়ে নেন, সমস্যা নাই। এই যে মা খাসি নিয়ে চলে যাচ্ছে, দেখছো? আসিফ আঙ্কেল খাসি নিয়ে চলে যাচ্ছে। কি কিনছো তুমি? খাসি কিনতে আসছিল? তো চিপস কিনছো কেন? ওই দেখো নোয়ানের হাতে একটা চিপস। বাবা কি খাসি কিনছো? আচ্ছা আসো আসো।
হুশ হুশ করো বাবা। এই যে খাসি নিয়ে চলে গেল, দেখছো বাবা? কিনা হয়েছে খাসি, কিনা হয়েছে? এদিক তাকান। হ্যাঁ, খাসিটা বাইধে নেওয়া হয়েছে, তাই না বাবা? হ্যাঁ, ডাকতেছে। সুন্দর খাসি হয়েছে। হ্যাঁ, পাতা খাও তো নামিরা, খাও তো মা। চিপস ছাগলও খাবে, তুমি ছাগলকে একটা ছাগল একটা চিপস খাবে। কই চিপস পড়ে যাবে, আবার চিপস পড়ে, চিপস খাও। ছাগলের চিপস অনেক টেস্টি লাগে। তুমি হাত দেখার মুখে দাও, খেয়ে ফেলবে। হ্যাঁ।